আমার ফরিদপুর গিয়েছিলাম আমার ভাগ্নির গায়ে হলুদের গায়ে হলুদ অনুষ্ঠান শেষে বিয়ের দিন আজকে সবাই গোসল করাইতেছে, এখানে উজু উজু করতেছে। এবং আলহামদুলিল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই আসছে এই অনুষ্ঠানে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওই যেন সুখে শান্তিতে যেন সংসার করে করতে পারে। এবং ওদের বাড়িটা খুব সুন্দর, আশেপাশের দৃশ্যটা অনেক সুন্দর, আপনাদের দেখাতে পারলাম না। কোনো একদিন আবার কখনো যদি যাই তাহলে অবশ্যই দেখাবো। এবং আমার এই ভাগ্নির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানি ওর সুখে দিন কাটে এবং ওর স্বামী যেন ওকে খুব আদর যত্ন করে। ঠিক আছে। আর দেখেন গোসলের দৃশ্যটা তো দেখাইতেছি, কিন্তু সবাই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি, আর ওর জন্য দোয়া করবেন। আর আমার বোন, তারপর মা, ভাই, আত্মীয় স্বজন যারা আমাদের আপনজন আছে সবাই আমরা গিয়েছিলাম। এবং এই যে এই যে ওর মা আসছে, ওকে গোসল করান করানোর জন্য না কি একটা জিনিস এই রীতি আছে, সেই দাবি সারানোর জন্য ওর মা আসছে। ওর মা এখন ও চাউল নাকি আঁচলে আঁচলে দিয়ে মানে মেয়েদের দাবি ছড়াই দেয়, ঠিক আছে, সেই জিনিসটাই করতেছে। এবং ওর মা এবং ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। আর এই যে এখন ওই জিনিসটা শেষ, এখন সবাই মিলে গোসল করাইব, গোসল করব। এবং ওর ভাই বউ আছে, আর আরেক ভাই বউ আছে, সবাই আছে। ওকে, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আর
হয় না ভয় যেমন বয়স করে।
হুম হুম।